এত শীত কে আল্লাহ, আমার একবারে শীতে মাইরে হেলাইবো। কিভাবে আমি যে একটুকু যাবো, আইলাম তো বাজারে। আমার বউ সমান এই কইলো যে ঘরের তুনে বাড়ায়ও না বাড়ায়ও না, তুমি শীতের মধ্যে কুলাইয়ের পাবা না। আইতে দশ পনেরোটা ন্যাপ গাইতে ঘুমাইছিলাম, তাই কুলা হেনিংকে সকালবেলা দিছে বাইরে হইরে। আমি তো আইলাম জোর করে, বউ তো ঠিকই কইছিল। আল্লাহ এখন কি হরি, এখন শীত কেনাকে না পড়ে থাকলেও হয়। ভাই আপনার নাম কি?
ইমন।
এই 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 অবস্থা কে
না ভাই, বাজারে গেতাছি।
ভাই? আপনার এই অবস্থা কে ভাই? বাজারে গেতাছেন ভালো কথা, তাও আপনি বডি মডি বাইরে সকালে কই গেতাছেন? আমি তো তিন চার গাইতেছি, তারপরেও যারে কোলা হাইতাছি না।
আমার নাম হলো পাঠান। তোকে সাহস নাই, আমি একাই বাজারে যাব।
ভাই কই যাইতাছেন
ভাই বাজারে যামু।
ভাই? ইয়ার অবস্থা দেখেন,
এই আল্লাহ গো,
দেখেন পাড়া বলে, ওর নাম বলে আবার পাড়া ভাই।
আল্লাহ ভাই, আর নাম পাড়া।
হ ভাই, আমি আমি তিন চারটা কম্বল গাই দিয়েই থাকা হাই নে, আর ও খালি গতরে বাজারে যায়।
আল্লাহ গো, ইয়ার শরীরে তো কিচ্ছুই নাই।
আমার মতো খালি করতে থাকলে তোকে পাঠান আছে।
কি তুই আমার এক ক্লাস, তুই আমার এক সম্বন্ধে জানোস?
<laughs> No, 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 no.
ভাই আমার হাগা বাড়াইছে, আমি যাই গে।
কি আমি তোর একটা প্লেয়ার আগে চারটে করে আলাই, আর তোর একটা প্লেয়ার আমার হাতে পাবো। আসলে শীতের মধ্যে দিয়ে তোর হাতে মারামারি করবো না, করতে চাইলে আহে কা আয় দেখ, আমি হলাম পাঠান।
না ভাই, তুমি থাকো, আমি যাই গা।
এ কোন দাস?
<laughs> No, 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 no. <laughs>